ওরে সা মাশাআল্লাহ, মামার তো বাইলা মাছ বড় মাশাআল্লাহ। জনি আজকে বড় বড় মাছগুলো ধরবে সব। দোনা দিয়ে দুটা ধর, ধোয়া দে ধোয়া দে।
আরে হোকা ভাসে আল দিবি রে, আরে
এই যে কি সুন্দর শিলাইন মাছ। আর উড়া ভাই তো
হোকা ভাসে দিবি আল। আমাদের মাছ নাই কেন রে?
মাছের রাগ করে যে নামিয়ে গেছে।
ঝিঙা লেগা ও ভাই না আমরা দিয়ে মায়া। হ্যাঁ আয়া কি কস, আমার সুন্দর সুন্দর থালা সামনে।
ওই ধর মামা, তুই ধর এটা রে, ঘুরঘুরাইতাম। ওরে মাশাআল্লাহ রে, 1 কেজির কম হবে না। সাকিব ধর এটা শিগগির, সাকিব এটা ধর মামা, ধর এটা। মাশাআল্লাহ, ধরিয়া দোনো দিয়ে ধরিয়া উড়া শিগগির এটা রে। ওই বিলে ধর, ওই বিলে, হ্যাঁ ওই বিলে ধর,
ধর ধরছস
ওই বিলে ধর, ওই বিলে হাত তলে দে।
জল কামড় দিয়ে যাইতে যাইতে না অমে ধরা অমে দা অমে দা অমে দা তোর মামার দিকে দা।
হ্যাঁ এমনি দে, এমনি সা, এমনি তাকা, এমনি তাকা, মামার দিকে তাকা। ওরে সা মাশাআল্লাহ, মামার তো বাইলা মাছ বড় মাশাআল্লাহ। এই তাকা, মামার দিকে তাকা। এই যে মামার তো বড় বাইলা মাছ মাশাআল্লাহ। থো থো এনে থো, এর হতিয়া দাও।
আপনি টান দে কোস্তা।
মাশাআল্লাহ বাইলা, এই আধা কেজির উপরে হইবে ইনশাআল্লাহ এটা মাপ দিলে।
আধা কেজি হবে না,
এইটা এই
আধা কেজি কয়টি পাইলাম মাছ
মাশাআল্লাহ বাইলা,
ভাঙ্গেলা সব পাইলা পাইলা আমি দেখে মনের ভুল লয়ে নেই।
এই গোটা 5-10 করলে তাহলে
এর 10টা পাইলে আর লাগে না রেগুলার। 200 সুঙ্গা বানাম, এই কাপে ফাতমু ওই কাপে ফাতমু।
দিবি কই?
হ্যাঁ মাছ নাই খেলায়
ঠালাই মাছ থাই
এই তো মোবাইলটার ভাঙ্গেল মেদাটা খেয়ার
মাছ যাবে।
আমার ইন্ডিয়া মাছ ধরি এনে সোজা পাস করে দে। আমি একটু শান্তি এক দিলাম একটা সোজা খেলাম।
এনদি আটকে দেবেন কি? এনদি খাল ভাড়াবেন কি দিয়া?
কোন খাল?
এই খাল
সব বান।
এই খাল কই?
এই যে শিলুন শিলুন একটা সাকিব, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর। ওইটা এমনিতে আইছিল করে। হয় মাথা বাসায় ধরো, মাথা বাসায় ধরো। ইয়া এ আল্লাহ ভাইতার না, দেখ হয় ধরো, দেখ ঠাসা দাও মাথা। এই যে শিলাইন মাছ দেখো, ঘুরে দেখো, উস্কাও আর উঠাও। হ্যাঁ শিলাইন ঠিক লাইও দমুট করো। হুম হ্যাঁ ইনশাল্লাহ কত বড় বাইলা দেই মাথা কো, সুন্দর বাইলা। দাও থিয়ে দাও জালের মধ্যে।
হ্যাঁ তুই কত
হুম
অত মধ্যে
ও তো মধ্যে ঢুকছে বড়।
কত বড়
এটা ধর ধর সাকিব, ধর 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 সাকিব, ধর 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 দে সাকিব। এই ঘুরা ঘুরা, মাশাআল্লাহ কত বড়। এটাও তো মোটামুটি বড়। হচ্ছে হচ্ছে সামনে
যত ফুলাই তত দি মধ্যে।
লাইন।
হ্যাঁ হালার ফালাবার এমন শুনতে।
তখন আসবে
বাংলাদেশের ইচ্ছা।
লে লে লে
ওই বড়টা ফেটে ডিম, এটা ফেটে মাশাআল্লাহ। ওরে ডিম রে, কোল দাঁড়ো ব্যাগ মাশাআল্লাহ, রে পেটটা কত বড়। আসেন এক্সেল লইয়া যান গিয়া সকাল সকাল।
কি জাল ফেলে তো জোর দিয়ে
হচ্চা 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 ভালো মতো।
ধর।